আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে ডিমের কারি। তো ডিমের কারি রান্না করার জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিব। তেলগুলো গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব সিদ্ধ করা ডিম। সিদ্ধ করা ডিমগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব, যাতে ডিমের উপর সামান্য পরিমাণ কালার চলে আসে। আপনারা চাইলে ডিমের উপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি আর লবণও ছিটিয়ে দিয়ে ভাজতে পারেন, তবে আমার আম্মু নর্মালি ভেজে নিয়েছে। তারপর ডিমগুলো তুলে নিয়ে সেই সেম তেলের মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বাড়িয়ে দিছে যাতে ডিমগুলো খেতে মজা লাগে আর গ্রেভিটা একটু ঘন হয়। পেঁয়াজগুলো সামান্য পরিমাণ সিদ্ধ হয়ে গেলে সেখানে দিয়ে দিব মরিচ বাটা, তারপরে হচ্ছে সামান্য পরিমাণ মাছের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিব। যেহেতু মাছের মশলার মধ্যে হলুদও থাকে, তাই হচ্ছে আম্মু এক্সট্রা করে হলুদ দেয় নাই, আপনারা চাইলে কিন্তু এক্সট্রা করে হলুদ দিতে পারেন। তারপর দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিছে যাতে মশলাগুলো নিচে দিয়ে লেগে না যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে মরিচ। গোটা মরিচ দিয়েছে যাতে ঝালগুলো বের না হয়, ঝালগুলো মরিচের মধ্যেই থাকে, কারণ ঝালগুলো বের হয়ে গেলে কিন্তু তরকারিটা প্রচুর ঝাল হয়ে যাবে। এতে যারা ঝাল খেতে পারে না তারা কিন্তু ভালো করে খেতে পারবে না, আর যার ঝাল দরকার হবে সে হচ্ছে মরিচগুলো মেখে খেতে পারে ভাতের সাথে। তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিবে। মশলাগুলো ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিবে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। তারপর দিয়ে দিবে ডিম। ডিমগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিবে। আম্মু সিদ্ধ করা আলু ব্যবহার করেছে যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু কাঁচা আলু দিয়েও রান্না করতে পারেন, এতে কিন্তু আরও বেশি মজা হবে। তারপর আম্মু পরিমাণ মতো পানি দিয়েছে ঝোলের জন্য। পানি কম দিছে কারণ এখানে সিদ্ধ হওয়ার কিছু নেই, সব কিছু আগে থেকে সিদ্ধ করা আছে, শুধু ঝোলের জন্য যেতটুকু পানি প্রয়োজন অতটুকুই দিয়ে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিছে টমেটো টুকরো। টমেটো বেশি করে দিছে যাতে হচ্ছে গ্রেভিটা একটু ঘন হয়। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিছে যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায় এবং ঝোলের মধ্যে বলক চলে আসে। আপনাদের যতটুকু ঝোলের প্রয়োজন ততটুকু হওয়া পর্যন্ত রান্না করে নেবেন। ঝোল এরকম কমে আসলে ঢাকনাটা খুলে নিয়ে উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিবেন। তারপর হচ্ছে লবণটা একটু টেস্ট করে নেবেন, লবণ পরিমাণ মতো হয়েছে কিনা। লবণ যদি পরিমাণ মতো হয় তাহলে ঠিক আছে, না হলে লবণ ছিটিয়ে দিবেন। এই তো রেডি আমাদের রান্না। আল্লাহ হাফেজ।